আসসালামু আলাইকুম। আমার চাচা এই যে নতুন পেঁয়াজ তুলে ফেলছে, আর আমার সর্বছোট চাচা, আর আমার গোষ্ঠীর ছোট এই চাচাটা খুবই পরিশ্রমী। দেখেন কি দেখাই যাচ্ছে না সন্ধ্যাবেলা। এই যে আমার চাচার পেঁয়াজ দেখেন কত সুন্দর কালার হয়েছে, আসলে দেখতেই খুব ভালো লাগতেছে। আমার চাচা একবার সবার ছোট চাচা, এই চাচা কিন্তু এই যে পেঁয়াজ তুলছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমার এই চাচাটা পেঁয়াজ তুলছে, এই যে চাচা। চাচা, কি রকম ফলন পাবেন চাচা বলো তো?
শতাংশ তো 1 মণ করে।
ও, তাহলে 33 শতাংশে 1 বিঘে, তাহলে 33 মণ হবে 1 বিঘে।
হ্যাঁ।
ও, এই প্রথম তুললে না হাট মাট করছে?
এই প্রথম।
ও, যাক, চাচার জন্য দোয়া করবেন সবাই, বেশি দামে বিক্রি করে যেন গরম গরম জিলাপি নিয়ে আসে সবার জন্য। বেশি না, 5 কেজি জিলাপি এনো কাকা। হ্যাঁ?
জিলাপি তো আনবো, আসলে যে চিন্তা করতেছি যে এখন দামে কি রকম পাবো, এই চিন্তা
না, দোয়া করি তুমি 3500 টাকা মণ পাও, এই দোয়া করলাম ইনশাল্লাহ। তোমার পেঁয়াজটা ভালো আছে। এই যে হাটে নেওয়ার জন্য বস্তাবন্দি করতেছে, ধীরে ধীরে হাটে নেওয়ার জন্য প্রক্রিয়াজাত করছে। দেখেন আমার চাচা খুবই পরিশ্রমী মানুষ, সারাদিন পেঁয়াজ তুলছে। এখন এ পেঁয়াজ তুললে আবার রোদে শুকাইতে হয়, বালু মাটি তো, মাটি ছাড়ায় নিতে হয়। এই জন্য যে দেখেন সুন্দর করে প্যাকেটজাত করতেছে। এই দেখেন যে কত সুন্দর পেঁয়াজ, এই বস্তায় ভরলে পেঁয়াজের মান আরও সুন্দর লাগে। দেখেন না কি আসে, ও খুব সুন্দর। হ্যাঁ, আমার কাকা সেই ওজন, এই তো ওজন শূন্য করে ফেলায় একাই। দেখেন না কিভাবে, এই যে কিভাবে যত্ন নিয়ে লাগে, কৃষক মানুষ কত পরিশ্রম করতে হয় দেখেন। তবে সবাই দোয়া করবেন আমার কাকা যেন বেশি দামে পেঁয়াজ বিক্রি করতে পারে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।